নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি বন্ধুরা। এটা তোমরা কোনো দিন কেউ খাওনি বা কোথাও দেখোনি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে এলাম বন্ধুরা। রেসিপিটা করতে কি কি লাগবে যখন দেবো আমি তোমাদের সঙ্গে বলে দেবো। তোমরা তো একটু দেখে বুঝেই গেছো। কড়াইয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা সর্ষের তেলেই হবে। ছোট্ট ভিডিও, বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছু দানা রসুন। রসুনটা কিন্তু এতে লাগবে। রসুন দিয়ে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু একটু পরিমাণ মতন দিতে হবে, তবে যে যেরকম পছন্দ করো সেটাও দিতে পারো, না হলে তোমরা ঝালের জন্য হয়তো খেতে পারবে না। তবে এই রেসিপিটা একটু চটপটি হয়। ঝালটা রসুনটা সব একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এই দানাগুলো। বন্ধুরা, তোমরা তাহলে বলো এই দানাটা কিসের দানা? তোমরা দেখে কি কেউ চিনতে পারছো? দেখো এই দানাটা তোমরা যদি কেউ চিনতে পারো তবে আমি তোমাদের বলেই দেবো। তবে তোমরা এতক্ষণে চিনতে পেরেছো কি না? যারা যারা চিনতে পারোনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা চিনতে পেরেছো তারাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এটা কিসের দানা। দানাটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে। বন্ধুরা, এটা এতটাই টেস্টি যে একবার খেলে সারা জীবন মনে থাকবে, আর তোমরা বারবার এটা করে খাবে। স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ কালারের জন্য। এ হলুদ একটু দিতে হবে, না দিলেও হয়, তবে হলুদটা দিলে বেশ ভালো লাগে দেখতে। ভাতটা মাখলেও কালারটা খুব সুন্দর হয়। হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কেটে রাখা একটা পেঁয়াজ। একটু বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই রান্নাটা আমার ঠাকুমাকে দেখেছি ছোটোবেলায় করতে, তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম সুযোগ আগে কখনো আসেনি, করাও হয়নি, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি বন্ধুরা। আজকে করে দিলাম। তোমরা করে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের সবার কেমন লাগলো। আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যাতে দানাটা গলে যায়। এটা বন্ধুরা শিলে বেটে তৈরি করতে হয়, কিন্তু এখন তো শিল বাটা সম্ভব না, পারিও না এখন, ওই জন্য মিক্সারে করে নিতে হয়। শিলে বাটলে আরও বেশি টেস্টি হয়। আমি মিনিট দুই একটু ঢেকে রেখেছিলাম। শিল না বেটে বেটে শিল বাটতে খুব কষ্ট হয়। তবে বন্ধুরা, যারা তোমরা শিলে বেটে রান্না করো তারা এটাকে শিলে বেটে নিও আর দেখো খেয়ে।
তেলটা আমার একটু বেশিই পড়ে গেছিলো বন্ধুরা, তেল একটু কম দিলেও হবে। তেলটা দিও, আমার আজকে একটু বেশি হয়ে গেছে তেলটা, ভেবেছিলাম কম তেলে করব। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে একদম। এত ভালো লাগে খেতে বন্ধুরা, একবার খেলে তোমাদের মাথা পাগল হয়ে যাবে যে বারবার করে এটা খাবো, এই জিনিসের এত টেস্ট। দেখো আমি নামিয়ে নিয়েছি, এবার কিছুটা ঠান্ডা করে আমি তারপরে মিক্সারে পিষে নেব। কালারটা একটু অন্ধকার লাগছে, লাইটের দিকে মুখটা করলে পরে তখন কালারটা দেখো চকচক করছে। হ্যাঁ দেখো বন্ধুরা, জানলার থেকে আলো আসছে। পিষে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো আমি মিক্সারে পিষে নিয়েছি বন্ধুরা, পরিমাণে খুবই কম হয়। পেঁয়াজটা রসুনটা তোমরা আর একটু বেশিও দিতে পারো। এই বাটাটা এত ভালো লাগে। তাহলে বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি এটা কিসের দানা ছিল, এটা হচ্ছে লাউয়ের দানা। তোমাদের কাছে অনুরোধ রইল এটা করে খাওয়ার। একবার যারা খাবে তারা বারবার করে খাবে। একদম ফাটাফাটি টেস্ট, না খেলে তোমরা বুঝতেই পারবে না।
তাহলে বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে
একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।